কারাগারে কত জায়গা আছে আমার, আমার আমি জিজ্ঞেস করি ইউনূসের কাছে, পালাবার তো পথ পাবে না। এত অবিচার, এত অন্যায়, ক্ষমতায় বসে মজা করে খাবে, সে খাবারও খাবার ক্ষমতাও তার নাই এখন, থাকবেও না। এত মানুষের চোখের পানি, এত মানুষের অভিশাপ, এর যে কপালে কি দুর্ভোগ আছে। এবং আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না, একদিন আগুন নিয়ে খেলছে তো ওই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হবে।
বাংলাদেশের ছাত্র জনতা, জনগণ এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের জন্যই আজকে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি। উনি পুরো উনি পুরো ক্রেডিটটা দিয়ে দিলেন তারেক রহমান সাহেবকে। ওনারা কেমন নেতা আমি জানি না, ওনাদের মুখে খুব কষ্ট হয় বলতে যে ছাত্র জনতা। আমি কিন্তু বলতে বলছি না যে ছাত্রদের কথা বলবেন, কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের ছিল না, এই আন্দোলন ছিল আপামর বাংলাদেশের জনগণের, ইভেন কি আপনাদের বিএনপিরও ছিল, জামাতের ছিল, সমস্ত দলের ছিল। কিন্তু আপনারা চামচামি করার জন্য বলছেন তারেক জিয়ার জন্যই আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই ধরনের মানুষগুলোই কিন্তু অ্যাকচুয়ালি বিএনপিকে ডুবাচ্ছে।
ওনারা কিন্তু এখন শেখ হাসিনাকে ভুলা যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপি কে, বিএনপি কে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনাদের?
ভারত যে টোপটা দিয়েছে আপনাকে, এই টোপ আপনি ইতিমধ্যে গিলে ফেলেছেন কিনা, এবং এই টোপের অংশ হিসেবে জামাতের সাথে দূরত্ব তৈরি হচ্ছে কিনা। ভারতের তো কোনো অধিকার নেই আমার দেশের কোনো রাজনীতি, সমাজনীতি, কোনো ব্যক্তিত্ব, কোনো কিছু নিয়ে আলোচনা করার, কারণ এই বাংলাদেশের ভারত যা ক্ষতি করেছে এই যাবৎকালে ভারতের চাইতে বেশি ক্ষতি কোনো দেশ আমার দেশে করে না। বিএনপির সাথে জামাতের দূরত্ব এবং বিএনপির সাথে ভারতের একটা সম্পর্ক স্থাপন, কারণ ওরা জানে যে বিএনপি এবং জামাত যদি এক হয়ে যায় তাহলে শক্তিশালী থাকবে, বাংলাদেশ একটা ভালো অবস্থানে থাকবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এখন ভারত সে কারণে বিএনপির পিঠের উপরে চড়ে, মাথার উপরে বসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি করে।
নতুন করে শেখ হাসিনার আরও একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেই কল রেকর্ডের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের এমন একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, এমনভাবে বোঝানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা অবশ্য অবশ্যই দেশে ফেরত আসবে। প্রিয় দর্শক, আসলেও কি শেখ হাসিনা দেশে ফেরত আসা সম্ভব? কারণ শেখ হাসিনার নামে একটি দুটি নয়, একশোর উপরে তার নামে মামলা রয়েছে, তাও আবার হত্যা মামলা। আর হত্যা মামলা মানেই হলো শেখ হাসিনা দেশে আসার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হবে, কারণ তার নামে গ্রেপ্তারি পরোয়ানাও জারি রয়েছে। তো গ্রেপ্তার করার সাথে সাথে তার বিচার কার্য শুরু হবে, আর বিচার কার্যের মধ্যে যে কোনো একটা ফয়সালা হবে। তো এত ভয়ঙ্কর অবস্থাতেও শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেটার মধ্যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্বাস দিছে। সরি, কল রেকর্ড না, সেটা হলো ভার্চুয়ালি একটা বক্তব্য। সেই বক্তব্যের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাকর্মীদের এখনো আশ্বাস দিয়েই যাচ্ছে যে সে এখনো দেশে ফেরত আসবে এবং ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে সেই রেকর্ডের মাধ্যমে বা সেই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, এখন কথা হলো শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো দেশে থেকে ঘটিয়ে গেছে, যে কর্মকাণ্ডগুলো করে গেছে, তাতে কি শেখ হাসিনা দেশে আসা কি আদৌ সম্ভব? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ইতিমধ্যে শেখ হাসিনা যাওয়ার পরে ডক্টর ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতায় এসেছে, এবং শেখ হাসিনা বক্তব্য অনুযায়ী যেটা বোঝানোর চেষ্টা করছে যে ডক্টর ইউনূস নাকি শেখ হাসিনা থেকে বা শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের ক্ষমতাটা জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছে এবং আওয়ামী লীগকে হতাশ করার জন্য আর বিএনপি এবং জামাতকে পেঁচিয়েই কিন্তু এখন পর্যন্ত হাসিনা কিছু কথা বলে যাচ্ছে যে ইউনূসের সাথে বিএনপি এবং জামাত তাদেরকেও কঠিন থেকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, সময় এটাই নয় আরো সময় আছে। এখন প্রিয় দর্শক শ্রোতা, কথা হলো শেখ হাসিনা যেই কর্মকাণ্ডগুলো বাংলাদেশের সরকার থাকাকালীন গত ষোলো বছর করে গেছে, তাতে কি আদৌ সম্ভব শেখ হাসিনা বাংলাদেশে এসে আবারও তার ক্ষমতার চেয়ার ফিরে পাবে? এটা কি আদৌ সম্ভব? প্রিয় দর্শক, কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। ষোলো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তার কতটুকু পাওয়ার ছিল, কতটুকু পাওয়ারফুল নেত্রী ছিল এবং কিভাবে সে পাওয়ার খাটিয়েছে জনগণের উপরে সেটা আমরা সকলে খুব ভালো করেই জানি। তো এত বড় একটা পাওয়ারফুল নেত্রীকে যখন দেশ থেকে একবার বিতাড়িত করেছে সাধারণ জনতা, আবারও কি ফিরিয়ে নিয়ে আসবে? আর ইতিমধ্যে বিএনপির নামে নতুন করে নতুন কথা শোনা যাচ্ছে, বিএনপি নাকি ভারতের সাথে হাত মিলাচ্ছে, যেমনটা হাত মিলিয়েছিল শেখ হাসিনা বাংলাদেশে থাকাকালীন। প্রিয় দর্শক, যার কারণে বিএনপির নামে একের পর এক অপবাদ তৈরি হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব যেইভাবে রাষ্ট্র পরিচালনা করছে, যেভাবে সংস্কার করছে গত আট মাস যাবৎ, তাতে সাধারণ জনতা সবাই এখন ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এবং এই বিষয়টি নিয়ে সবচাইতে মাথা গরম হয়েছে সবচাইতে বেশি সেটা হলো বিএনপির, কারণ বিএনপি সকাল বিকাল একই কথা বলছে, সেটা হলো তারা নির্বাচন চায়, নির্বাচন চায়। কারণ তারা খুব ভালো করে জানে যে নির্বাচন না দিলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এবং বিএনপির কিছু কিছু অনৈতিক কাজের জন্য বিএনপি অনেকটা সমালোচিত হয়েছে, যেমন সবচাইতে বেশি সমালোচিত হয়েছে তাদের চাঁদাবাজির বিষয়টি নিয়ে। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং এমন পর্যায়ে চলে এসেছে যে বিএনপির নেতাকর্মীরা বিএনপির বিরুদ্ধে লেগে উঠেছে, কারণ বিএনপির কিছু কিছু কেন্দ্রীয় নেতারা এমন কিছু বক্তব্য দিচ্ছে, এমন কিছু কথা বলছে, এমন কিছু কাজকর্ম করছে যেটা সম্পূর্ণ বিএনপিকে ডুবানোর জন্য একদম যথেষ্ট। যেমন আওয়ামী লীগকে ডুবিয়েছে আওয়ামী লীগের কিছু ছেঁচড়া মার্কা নেতারা, বিএনপিকেও ডুবাতে যাচ্ছে বিএনপির কিছু ছেঁচড়া মার্কা নেতাকর্মীরা। এটাই কিন্তু দাবি করছে ভাই বিএনপির নেতারা নিজেরাই, আমরা কিন্তু না। তো যাই হোক প্রিয় দর্শক, আর কথা না বাড়াই চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি, যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন। তো চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
কারাগারে কত জায়গা আছে আমার, আমার আমি জিজ্ঞেস করি ইউনূসের কাছে, পালাবার তো পথ পাবে না। এত অবিচার, এত অন্যায়, ক্ষমতায় বসে মজা করে খাবে, সে খাবার খাবার ক্ষমতাও তার নাই এখন, থাকবেও না। এত মানুষের চোখের পানি, এত মানুষের অভিশাপ, এর যে কপালে কি দুর্ভোগ আছে। এবং আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না, একদিন আগুন নিয়ে খেলছে তো ওই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হবে। কাজে আমি সেটাই বলবো যে মনে জোর রেখে এগিয়ে যেতে হবে। কাজে সবাই মনে জোর নিয়ে থাকেন। আর ওই বিএনপি আর জামাত বললে বেশি লাফালাফি না করতে, তাদের দিন ঘনিয়ে এসেছে, খুব বেশি দিন এই লম্পজম্প থাকবে না।
চক্রান্তটা শুরু হয়েছিল সেই দু হাজার বাইশ সাল থেকেই, কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে, যারা এই খুদ এই সুদখোর ইউনূসের তো বহুদিনের লালায়িত স্বপ্ন, আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত, সেই ইউএসআইডের টাকা আর আমেরিকার মদত, পাকিস্তানি আইএসআই মদত, জঙ্গি, সন্ত্রাসী, খুনি এরা এবং গ্রেনেড হামলাকারী, বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী, এরাই হচ্ছে তার শক্তির আধার। তাদেরকে নিয়েই তার পথ চলা, যা আজকে প্রমাণিত সত্য। এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই, দুর্নীতি দমন কমিশনে ইউনূসের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, সে কিন্তু একটা কনভিক্টেড আসামি, এবং সে চক্রান্ত করে, সন্ত্রাস করে, জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে। ক্ষমতা দখল করার সাথে সাথে কি করেছে সে? তার আগে থেকেও প্রচেষ্টা ছিল। ইউনূস সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন, গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট বিনা পয়সা নিয়ে সেখানে তার ইউনূস সেন্টার, এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা। ইউনূস ক্ষমতায় গিয়ে কিন্তু নিজে এই ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে। ঢাকা জেলার জন্য চল্লিশ জন, আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার প্রায় আশি থেকে একশো জনের টিম, বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব, যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ, এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে, যাদেরকে সে টাকা দেয়, তাদের হাতে মোবাইল ফোন, একদম স্মার্টফোন, তাদের হাতে কম্পিউটার, এবং সমগ্র বাংলাদেশের সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায়। এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয়, অতীতে কে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কি ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে, এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা। বিত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয়, আওয়ামী লীগকে দেয় না কাকে দেয়, তাদের তথ্য সংগ্রহ করা, এবং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কার কোথায় কি অবস্থা, ভোটের কি অবস্থা, এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে। এছাড়া সে যে বিশাল গুন্ডা বাহিনী পালে, এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা, কিছু ইউনিভার্সিটি, পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পোষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায়। এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল, সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে। খুব খুশি মনে হাত পা নাচিয়ে বলল যে এটা এখানে ছাত্র না, জনতা না, এটা হচ্ছে তার মেটিকুলাস ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে, মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া। এবং ক্ষমতা নেওয়ার পরে আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার, আর এই অত্যাচারে আরো উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই, কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যেখানে জিয়াউর রহমান যুদ্ধাপরাধীদের মন্ত্রী করেছিল, আর যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরও ছেড়ে দিয়েছিল। গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি ছিল, তাকে আবার ফেরত এনেছিল, কাজে তাদের আমরা বিচার করেছি, কাজে সে প্রতিশোধ নেবে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়াউর রহমান ইন্ডেমনিটি দিয়েছিল, দায় মুক্তি, তাদেরও বিচার করেছি। আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন, কই পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে, আমরা তো কিছুই বলিনি, বরং তাদের সাথে আলোচনা করা, তাদের পাশে থাকা, মেয়েরা যখন পথে নেমেছে তাদের নিরাপত্তা, ওই মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা পদত্যাগ চায়, আর আমি তখন তাদের নিরাপত্তা দেই যে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়। আজকে তাদের অবস্থাটা কি? এখন মেয়েরা ঘর, ঘর থেকে বেরোতে পারে না। তারা এমনই আন্দোলন করলো আর এমনই স্বাধীন করে ফেললো দেশ যে এখন নিজেরাই ঘরবন্দি। এখন যাবে কোথায়, তারা কি করবে? আর সেই যেটা কোনো কোটা ইস্যু ছিল না, সে কোটা আন্দোলন আন্দোলনই বা তাদের কোথায় গেল? আর এখন সব তো দলীয়করণ, এই অস্ত্র লাঠি সোটা নিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য, জজকে পদত্যাগ করতে বাধ্য। কোনোদিন এই অবস্থা কখনো বাংলাদেশকে ভাবতে পারেনি। শিক্ষকদের চাকরি থেকে বের করে দিচ্ছে, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল সব জায়গায় ছাত্রছাত্রীদের অপমান করাচ্ছে।
বিবিসি, একটা সময় কিন্তু আমরা সবাই অপেক্ষা করতাম বিবিসি বাংলায় কি বলবে, অনেকদিন আলোচনার বাইরে। হ্যাঁ, বিবিসির জন্য বিবিসির কোনো নিউজ আসবে বা কিছু বলবে, এটার জন্য কি আমরা অপেক্ষা করি? বরঞ্চ আমরা অপেক্ষা করি একজন ইলিয়াস হোসেনের প্রতিবেদন কখন আসবে, অথবা একজন পিনাকি ভট্টাচার্য কখন ইউটিউবে এসে কথা বলবে, আমরা সেটার অপেক্ষা করি, বিবিসির অপেক্ষা করি না। কিন্তু এর মধ্যে বিবিসির একটা প্রতিবেদন আলোচনার খোরাক হয়ে গেছে, সবাই আলোচনা করতেছে। বিবিসির এই প্রতিবেদনে আছে ভারতের কিছু বিজ্ঞ, হ্যাঁ শ্রদ্ধেয় মানুষ, খুব সুন্দর সুন্দর কথা বলছে, যুক্তিসঙ্গত কথা বলছে, ফাউল কথা বলে নাই। ওনারা কেউ রাজনীতি করেন, কেউ কূটনৈতিক ছিলেন, কেউ প্রশাসনে ছিলেন, ভারতের সরকারের সাথে ছিলেন অতীতে, কিন্তু কথাবার্তায় বোঝা যায় ওনারা মোদিজির ভক্ত। হ্যাঁ, মোদিজির ভক্ত হইতেই পারে ভাই, যে যার ভক্ত হোক, কিন্তু ওনাদের এই কথাবার্তাগুলো না সর্বনাশ করছে একটা। কার সর্বনাশ করছে জানেন? বিএনপির। কি ধরনের কথাবার্তা বলছে ওনারা? বিবিসি জিজ্ঞেস করছে যে বাংলাদেশের সাথে তো আপনাদের সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা তো এখন আপনাদের এখানে, বাংলাদেশে তো সামনে নির্বাচন আসবে, ওই নির্বাচনে আপনাদের টার্গেট কি? মানে কথাবার্তাগুলো এরকমই। মোট সারমর্ম হলো যে ভারতের এই বিজ্ঞ মানুষরা বলতে চাইছে যে আমরা চাচ্ছি নেক্সট সরকার বিএনপি আসুক, হ্যাঁ, এবং এই বিএনপি কে আসতে হবে জামাত মুক্ত হইয়া। জামাত মুক্ত হয়ে যদি বিএনপি আসে তাহলে আমরা ভারত সরকার মানে ভারতবাসী তাদেরকে সাপোর্ট দিব। কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। একবার চিন্তা করে দেখেন যে জামাতের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, জামাত ত্যাগ করে আসলে ভারত বিএনপি কে সাপোর্ট দিবে, মানে বিএনপি নেক্সট নির্বাচনে যদি ক্ষমতায় আসে ওই সরকারের সাথে বন্ধুত্ব করবে, এবং তারা মনে করতেছে বিএনপি ক্ষমতায় আসবে। আর আমরা কি দেখতেছি এদিকে, আমরা কিছুদিন আগে বিএনপির অনেক নেতার মুখে শুনলাম যে জামাতের আবার বিচার করতে হবে, জামাত রাজাকার, জামাত স্বাধীনতার বিপক্ষে, এই কথাগুলো কিন্তু আমরা শুনছি। তার মানে ওনাদের কথার সাথে মিলা গেল, কিন্তু ওনারা বলছে যে ত্যাগ করতে হবে জামাতকে, ওনারা তো অনেক আগেই ত্যাগ করছে, তাই না? কোনো বন্ধুত্ব সম্পর্ক রাখে নাই, কিন্তু ওনারা তো বন্ধু ছিল না, দুই হাজার এক ওনারা বন্ধু ছিল, একসাথে রাজনীতি করছে, একসাথেই চলাফেরা করছে, একই মঞ্চে ছিল। এবং আপনারা খেয়াল করে দেখেন, এমন কোনো ভিডিও ফুটেজ বা একটা কথাও বের করতে পারবেন না যে বেগম খালেদা জিয়া জামাতের কাউকে নিয়ে বিরূপ মন্তব্য করছে এরকম কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারবেন না, এবং পারবেন না শহীদ জিয়াউর রহমানের এমন কোনো ফুটেজ, এমন কোনো কথা, অডিও ভিডিও পারবেন না দেখাইতে যে জামাতের বিরুদ্ধে সরাসরি কথা বলছে। কারণ কি জানেন, ওনাদের নীতি ছিল সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে এবং বাকশালকে ধ্বংস করে দিতে হবে। শেখ মুজিবুর রহমানের বাকশাল, ওই বাকশাল মানে কি জানেন, কেউ আর কোনো দল করতে পারবেন না, আমার দলে সবাই আসতে হবে, আমাকে রাজা মানতে হবে, মানে সবাই তোমরা প্রজা, আমি রাজা, বাকশালের রাজা। ওই বাকশালের পতন ঘটাইয়া জিয়াউর রহমান নতুন রাজনীতি আরম্ভ করছিল, সব দলকে রাজনীতি করার সুযোগ দিছিল এবং আওয়ামী লীগকে ভারত থেকে নিয়ে আইসা মানে শেখ হাসিনা, শেখ রেহানাকে সসম্মানে আইনা রাজনীতি করার সুযোগ দিছিল। ওই নীতিতে বিশ্বাস ছিল, কিন্তু ভারতের সঙ্গে ওই মাখামাখি ছিল না কোনোদিনই বেগম খালেদা জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, কোনোদিনই ছিল না। এবং একই সুরে কিন্তু কথা বলছে তারেক রহমান। দেখেন খেয়াল কইরা, উনি কিন্তু বলছেন যে স্বৈরা শাসক হাসিনাকে ভারত জায়গা দিছে, দিল্লি জায়গা দিছে, দিল্লি দিল্লি মানে তো ভারত, এরকম কিন্তু কথা বলছে। কিন্তু না, তা বোঝা যায় না। কেন জানেন? একটু খেয়াল করে দেখেন, বাবর সাহেব যখন রিলিজ হইল জেল থেকে, ওই দিনের কথা আপনাদের মনে আছে? কত মানুষ রাস্তায় নেমে গেছিল, একমাত্র চিৎকার করে কাঁদতেছিল, দোয়া করতেছিল ওনার জন্য, এবং ওনাকে সবাই হিরো হিসাবে মাইনা নিল। কিন্তু তারপরে উনি গায়েব। হ্যাঁ, উনি কিন্তু নাই রাজনীতিতে, ওনাকে পিছনে রেখে দিছে, সামনে আনা হয়নি কেন? কারণ ওই যে দশ ট্রাক আর্মস, ওই যে সাত বোন সেভেন সিস্টার, ভারতের হুমকি, সবাই বলে না ভারতের জন্য একজনই এনাফ, সেটা হলো বাবর। ওই বাবর সাহেবকে কিন্তু সামনে আনা হয় নাই। আনলে তো ভারত মাইন্ড করবে, তাই না? ভারতের সেভেন সিস্টারের জন্য আর্মস নিয়ে এসেছে যে লোক, সে লোক আবার বিএনপির মঞ্চে এসে যদি ভাষণ দেয়, তাহলে ওনারা কি খুশি হবে? নিশ্চয়ই খুশি হবে না। ওনাদের খুশি করার জন্যই কি বাবর সাহেব একেবারে পিছনে পড়ে গেল? এই প্রশ্ন রইল আপনাদের কাছে। আর বিবিসির আজকের এই নিউজটা কি ক্ষতি করবে জানেন? অনেক বড় ক্ষতি করবে বিএনপির। কারণ ওনারা বুঝাই দিছে, বিবিসির এই প্রতিবেদনে বুঝাই গেছে যে ভারত সরকার, পুরা ভারত চাইতেছে, পুরা ভারত চাইতেছে জামাতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে বিএনপি, এবং ওনারা ক্ষমতায় আসলে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে। কিন্তু এই মুহূর্তে তো বাংলাদেশের জনগণ অন্য মুডে আছে ভাই, টোটাল অন্য মুডে। আপনারা এই মুডটা বুঝতে পারবেন কোথায় জানেন? কমেন্ট বক্সে গেলে। সবাই কমেন্ট বক্স চেক করেন, আপনারা বুঝতে পারবেন জনগণ কি চায়। জনগণের মনের কথা না বুঝতে পারলে বিপদ আছে, কিন্তু বিপদ। আগে সরকারের কথা চিন্তা করেন, আগে সরকারের কেউ কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে, কেউ কোনো দুর্ঘটনায় মারা গেলে সবাই এসে কমেন্ট করতো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইটাই ছিল বিপদ সংকেত, দশ নম্বর বিপদ সংকেত ওই সরকারের জন্য। কিন্তু উনি বুঝতে পারে নাই। হঠাৎ করে যখন ছত্রিশ দিনের ঝড়ে উনাকে উড়ায় নিয়ে দিল্লিতে ফেলাইছে, তখন বুঝতে পারছে এখন দিশাহারা, একেবারেই দিশাহারা। কিন্তু এরকম দিশাহারা কেউ হয়েন না। এই শেখ হাসিনার কারণেই কিন্তু বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী হয়ে গেছে, আর কোনো কারণ নাই। ভারত আমাদের প্রতিবেশী, কিন্তু আমাদেরকে না চুইসা ফেলাইছে ভাই, একেবারে সর্ব অ্যাঙ্গেলে গত পঞ্চাশ বছর চুইসা নিছে। এই যে দেখেন ট্রানজিট, যে ট্রানজিট নিয়ে এখন ঝামেলা হইলো, আমাদের পণ্য পরিবহন ব্যবসায় ওনারা হাত ঢুকাই দিল। ওনাদের এই ট্রানজিট দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার সাত হাজার কোটি টাকা খরচ করছে, সাত হাজার কোটি টাকা।
এবং গেদা বর্ডার দিয়া ট্রেন যোগাযোগ এবং এই আখাউড়া দিয়া ট্রেন যোগাযোগ, রাস্তা, পদ্মা সেতু সব মিলাইয়া সাত হাজার কোটি টাকা ব্যয় করছে, কিন্তু ফেরত পাইছে এই পর্যন্ত কত জানেন? মাত্র সাতত্রিশ লক্ষ টাকা। সাতত্রিশ লক্ষ টাকা। আজকে আমার দেশ পত্রিকার প্রতিবেদন আছে, ওইটা নিয়েন আপনারা। এরকম সুযোগ সুবিধা দিচ্ছে, যার জন্য বলতো ভারতকে যা দিছি সারা জীবন ইয়াদ রাখবে। হ্যাঁ, ইয়াদ রাখবে। এখন দেখেন শেখ হাসিনা বিপরীতে চলে যাবে তারা। একটা কথা মনে রাখেন, ওনারা কিন্তু এখন শেখ হাসিনাকে ভুলে যাবে, তাকে কিন্তু মাইনাস করে দিছে অলরেডি, প্লাস করছে বিএনপি কে, বিএনপি কে কাছে টানতে চাইতেছে। কিন্তু বিবিসির এই নিউজের কারণে মানুষের মধ্যে প্রশ্ন জেগে গেছে, ও এই কারণেই জামাতের বিপক্ষে কথা বলে, এই কারণেই তাদের বিচার চায়, এই কারণেই সম্পর্ক ছিন্ন করছে ভারতের ইঙ্গিতে। এইসব কথা শুনতে কি ভালো লাগবে আপনাদের? যদি ভালো লাগে তাহলে আমরা মনে করবো আপনারা ভুল রাজনীতিতে চলে গেছেন। হ্যাঁ, ভুল রাজনীতিতে চলে গেছেন। বিবিসির ওই প্রতিবেদনে এক রাজনীতিবিদকে জিজ্ঞাসা করছে, বিবিসি জিজ্ঞেস করতেছে যে তারেক রহমান তো ভারতের বিরুদ্ধে কথা বলে, শেখ হাসিনাকে লুকায় রাখছে, ফেসিস্টকে লুকায় রাখছে, এই ধরনের কথা বলে। উনি কি জবাব দিছে জানেন? যে সামনে তো নির্বাচন, নির্বাচনের জন্য এই ধরনের কথা বলতেছে, নির্বাচনের পরে অন্য কথা বলবে, এটাই নাকি রাজনীতি। তার মানে কি পুরা ট্যাগ লাগাই দিল তো, যে ভারতের ট্যাগ লাগাই দিছে, এতে বিএনপির রাজনীতির ক্ষতি হবে। হ্যাঁ, আপনারা মুখ খোলেন, একদম মুখ খুলা ঝাইরা কাইসা আপনাদের অবস্থান ক্লিয়ার করেন। সবচেয়ে বড় ভালো কাজ হবে কি জানেন? যদি আপনারা বাবর সাহেবকে সামনে নিয়ে আসেন। হ্যাঁ, উনার কথা যদি আমরা শুনতে পাইতাম তাহলে কিন্তু আপনাদের অবস্থা চেঞ্জ হয়ে যেত। আপনাদের ভালোর জন্য এই কথাগুলো বলতেছি, ভুল বুঝেন না, আর ভুল বুঝলেও কিছু করার নাই। এই মুহূর্তে বাংলাদেশের তিনটি দল, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি পার্টি, আরো অনেক আছে ভাই, আরো অনেক আছে। আমি এই তিনটা দলকে দেখতেছি। এই তিনটা দলের মধ্যে জামাত ইসলাম, এনসিপি পার্টি, চরমোনাই পীর সাহেব এবং ইসলামিক মাইন্ডের সবাই একদিকে, আপনারা কতজন একদিকে, এটা বোঝা যাবে ডিসেম্বরের নির্বাচন হয় কি না। যদি আপনারা ডিসেম্বরের নির্বাচন আদায় করতে পারেন তাহলে ভাই সেলুট জানাবো, সেলুট জানাবো। পারবেন কি? মনে হয় না পারবেন না। আপনাদেরকে নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে। উনার সাথে বসার সঙ্গে সঙ্গে আপনাদের মনোভাব চেঞ্জ হয়ে যাবে, আপনারা নতুন কথা বলবেন। আপনারা দুই হাজার ছাব্বিশের জুনের নির্বাচনই মাইনা নিবেন, সংস্কারও মাইনা নিবেন, সবকিছু মাইনা নিবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে জাদু আছে, জাদু। আর এই জাদুর কাঠির ছোঁয়াতে না আপনাদের মধ্যে একটা পরিবর্তন আসবে।
ভারত যে টোপটা দিয়েছে আপনাকে, এই টোপ আপনি ইতিমধ্যে গিলে ফেলেছেন কিনা, এবং এই টোপের অংশ হিসেবে জামাতের সাথে দূরত্ব তৈরি হচ্ছে কিনা। ভারতের তো কোনো অধিকার নেই আমার দেশের কোনো রাজনীতি, সমাজনীতি, কোনো ব্যক্তিত্ব, কোনো কিছু নিয়ে আলোচনা করার। কারণ এই বাংলাদেশের ভারত যা ক্ষতি করেছে এই যাবৎকালে ভারতের চাইতে বেশি ক্ষতি কোনো দেশ আমার দেশে করেনি। বিএনপির সাথে জামাতের দূরত্ব এবং বিএনপির সাথে ভারতের একটা সম্পর্ক স্থাপন, কারণ ওরা জানে যে বিএনপি এবং জামাত যদি এক হয়ে যায় তাহলে শক্তিশালী থাকবে, বাংলাদেশ একটা ভালো অবস্থানে থাকবে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এখন ভারত সে কারণে বিএনপির পিঠের উপরে চড়ে, মাথার উপরে বসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি করে। কিন্তু হঠাৎ করে এই জামাত এবং বিএনপির এই শত্রুতাটা এরা শুরু করিয়ে দিয়েছে কেন? এখন আপনার এই গবেষণা মিলে যাচ্ছে যে মূলত ভারতকে দেখাতে হবে যে বিএনপির সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। তো দেখাবে কি তারেক রহমান? না, দেখাতে হলে দেখাতে হবে এই সকল আদা পাগলা সিস্টেমের কিছু নেতাদেরকে দিয়ে আমার দেশের সম্পূর্ণ ষোলোটা বছর যে অত্যাচার, জুলুম, নির্যাতনের সবকিছুর মাস্টার মাইন্ড ছিল তারা, এবং আওয়ামী লীগের হাত থেকে এগুলো করিয়ে দিয়েছে। আজও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই কিন্তু ভারত উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন করে দিয়েই যাতে করে তিনি কাউকে না কাউকে আবার চালাতে পারেন, শর্ত জুড়িয়ে দিতে পারেন, এবং ওই শর্তের বেড়াজালে পরে এদেশের মধ্যে অনৈক্য তৈরি হবে। এই অনৈক্য তৈরির উপর ভিত্তি করেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। বিএনপিকে জামাতের সঙ্গ ত্যাগ করলেই বিএনপির সাথে ভারতের সম্পর্ক বাড়বে এবং তাদের মধ্যে বন্ধুত্বসুলভ পরিবেশ তৈরি হবে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নেই দীর্ঘদিন পর্যন্ত, কিন্তু বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সাথে ভারতের সম্পর্ক ছিল গত ষোলো বছর পর্যন্ত, তার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু ভারত বসে নেই ভারতের সেই কূট কৌশল বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্য। তারা যে কোনো মূল্যে পরবর্তী পরিস্থিতিতে তারা রাজনীতিতে টিকে থাকতে চায়, আর টিকে থাকার কারণ হিসেবেই তারা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করে কাউকে রাজনীতিতে ক্ষমতায়ন করার জন্য, কাউকে রাজনীতিতে ভেনিশ করে দেওয়ার জন্য, কাউকে রাজনীতিতে উত্থান ঘটানোর জন্য, যাকে যেটা বুঝিয়ে যার জন্য যেটা করা দরকার সেই কাজ ভারত অব্যাহত রাখছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ভারত এখন চায় যে বাংলাদেশে জামাত ইস্যুতে বিএনপির সাথে জামাতের কোনো সম্পর্ক থাকতে পারবে না। বিএনপির প্রথম শর্ত বিএনপিকে দেওয়া হয়েছে যে বিএনপি তোমাকে জামাতের সঙ্গ ত্যাগ করতেই হবে। তুমি যদি আমার সম্পর্ক চাও, আমার সাথে তোমার ভালো অবস্থান চাও, কাজ একটাই, তোমার সঙ্গ ত্যাগ। মানে জামাত ইসলামের সাথে তোমার কোনো জোট, জামাত ইসলামের সাথে তোমার কোনো অ্যালায়েন্স, জামাত ইসলামের সাথে তোমার কোনো কথোপকথন, আলোচনা এটা থাকবে না। শুধু তাই নয়, জামাত যে তোমার নাই সেটা প্রমাণের জন্য তোমাকে এমন কিছু করতে হবে যেটা করলে আমরা বুঝতে সক্ষম হব যে আসলেই জামাতের সাথে এই বিএনপির কোনো সম্পর্ক নেই। মূলত ভারত পাঁচই আগস্টের পরে তাদের নতুন একটি ফর্মুলা শুরু করেছে, সেটা হচ্ছে যখন দেখেছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে আর বাংলাদেশে আপাতত প্রতিষ্ঠিত করার তাদের হাতে কোনো স্কোপ নেই। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এমন কিছুর পরিবর্তন হয়েছে যে এখানে চাইলেই আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন করতে পারবেন না। তো আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগ কাউকে না কাউকে তো বানাতে হবে। বাংলাদেশের আওয়ামী লীগের কাছ থেকে যেভাবে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের চুক্তি করে বিনা চুক্তিতে দেশটাকে লুটে পুটে খেয়েছে, এখন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কাউকে এখানে সেট করতে হবে। তো তারা এখন বিএনপিকে টার্গেট করেছে, এজন্য তাদের কাছে একটা ধারণা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাভাবিকভাবে আগামী রাজনীতিতে সর্ববৃহৎ দল, তিনি ক্ষমতার কাছাকাছি চলে এসেছেন এবং ক্ষমতায় চলে আসবেন, থাকবেন। সে কারণে বিএনপিকে টার্গেট করে এখন বিএনপির উপরে তাদের বিভিন্ন শর্ত আরোপ করা শুরু হয়েছে। আমি আপনাদেরকে একটি কঠিন কথা শুনে রাখতে চাই। এই একই জিনিস আজকে না, দু হাজার চার সালের সেই পরবর্তী সময়, মানে ছয় সালের পরবর্তী সময় থেকে, বিশেষ করে চার থেকেই, এই তৎকালীন সময় চার দলীয় জোট ছিল, জামাত, বিএনপি, ইসলামী ঐক্য জোট, জাতীয় পার্টি, ভিন্ন আরেকটি জাতীয় পার্টির অংশ। তো তাদেরকে তখন কিন্তু ভাঙার জন্য ভারতের পক্ষ থেকে বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে অনবরত ষড়যন্ত্র ছিল যাতে করে এই জোটটা ভেঙে যায়। সে কঠিন সময়ও কিন্তু তারা জোট রক্ষা করেছে। দু হাজার তেরো সালে সে সময় এই শাহবাগ তৈরি করেছে। মূল উদ্দেশ্য ছিল যে জামাতের সাথে বিএনপির যত দূরত্ব তৈরি করা যায়, এবং এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে তখনও পারেন নাই বিধায় তখনকার সময় জেল, জেল, জুলুম, অত্যাচার, ফাঁসি সবকিছু হয়েছে।
বাংলাদেশে এখন এই চব্বিশ পঁচিশে এসে তারা সফল হচ্ছে যে বিএনপি এবং জামাতের দূরত্ব আরও যাতে বাড়ানো যায়, কারণ যেটা তারা চেয়েছিল চব্বিশ বছর আগে কিংবা পনেরো বছর আগে, সেটা এখন তারা নতুন করে বাস্তবায়ন করার জন্য বাধ্য হচ্ছে। মানে এটা তাদের পরিকল্পনায় হচ্ছে তা নয়, এখন তারা যেহেতু শেখ হাসিনা তাদের হাতে আর নেই, এখন তারা এই জামাত এবং বিএনপির সম্পর্ক দূরত্ব সৃষ্টি করে এটার একটি বেনিফিট তারা ঘরে তুলতে চায়। তাহলে জামাত কেন ভারতের এত বড় টার্গেটে পরিণত হয়েছে? আমার এই জিনিসটা বুঝে আসে না যে জামাতের সাথে আপনার বিএনপির সম্পর্ক থাকতে পারে কিংবা না পারে, সে নিয়ে ভারতের মাথা ব্যথার কারণটা কি? ভারতের মাথা ব্যথার কারণ আছে। ভারত সবসময় আপনার দালালি পছন্দ করে, মানে আপনাকে যে কোনো মূল্যে দালাল হতে হবে, দেশ বিক্রি করতে হবে, ধর্মের চিন্তা চেতনা, মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ করা, এদেশের নাগরিকদের সাধারণ অধিকার ক্ষুণ্ণ করা, এই জাতীয় সকল কাজ ভারত আপনার দ্বারা করাইতে গেলে, আপনাকে চাপ প্রয়োগ করতে গেলে আপনি যাতে তখন বলে ফেলে না বলেন, দেশের সাথে যাতে না বলেন যে না আমি এটা পারবো না। আমার বিশ্বাস যদিও বিএনপি এটা করবে না, কিন্তু বিএনপিকে তাদের অপশনের বাহিরে আর কোনো দল নাই, কারণ তারা জানে বিএনপি ক্ষমতায় আসতে পারে। তো এখন বিএনপি জামাতের মতো না, তবে জামাত আর বিএনপি যে এক না এটা তো তারা জানে। সে কারণে এখন জামাতকে তারা টার্গেট করে। আর জামাতকে সহজেই বিশ্বের বিভিন্ন জায়গায় উপস্থাপন করা যায় যে এটা দাড়িওয়ালাদের দল, টুপিওয়ালাদের দল, ইসলামওয়ালাদের দল, এটা যুদ্ধ অপরাধীদের দল, যেহেতু তেরো সালে তারা ফাঁসি দিয়েছে, মিথ্যা প্রপাগান্ডা যা যা প্রয়োজন সব কিন্তু এই দলকে নিয়ে দেওয়া সম্ভব। সে কারণে ভারত এটা শুরু করেছে। আমি এটা সত্যতা বোঝার জন্য একটু গবেষণা করে দেখলাম যে আসলে ভারতের এই কাজটা আজকে না, অনেকদিন আগ থেকেই শুরু করে ফেলেছে। কারণ সাম্প্রতিক সময় আপনি দেখেছেন বিএনপির কয়েকজন সিনিয়র নেতা, বেশ কয়েকজন নেতা কথায় কথায় জামাত নিয়ে কথা তোলে, এবং তাদেরকে নিয়ে আমি ভিডিও দিয়েছি, বক্তব্য দিয়েছি। তার মধ্যে একজন হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জের এমপি আপনার হারুন, তারপরে আরেকজন হচ্ছে ফজলুর রহমান, এরকম নাম করা, এরপরে রুমিন ফারহানা সহ আরো অনেকেই অনেক কথা বলেছে, বিশেষ করে হারুন এবং ওই মানে ফজলুর রহমান। এরা কিন্তু দিন রাত এখন বাংলাদেশের একটাই ইস্যু, সেটা হচ্ছে যেই ইস্যুটা থাকার কথা না সেটা হচ্ছে জামাত। কারণ আমাদের এখন থাকার কথা ঐক্য অথবা অ্যালায়েন্স অথবা একজনের সাথে আরেকজনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমার তো বিএনপির শত্রু জামাত না, জামাতের শত্রু বিএনপি না। কিন্তু হঠাৎ করে এই জামাত এবং বিএনপির এই শত্রুতাটা এরা শুরু করিয়ে দিয়েছে কেন? এখন আপনার এই গবেষণা মিলে যাচ্ছে যে মূলত ভারতকে দেখাতে হবে যে বিএনপির সাথে জামাতের কোনো সম্পর্ক নেই। তো দেখাবে কি তারেক রহমান? না, দেখাতে হলে দেখাতে হবে এই সকল আদা পাগলা সিস্টেমের কিছু নেতাদেরকে দিয়ে, যাদেরকে জনসম্মুখে এ ধরনের মন্তব্য করলে দলের কিচ্ছু যায় আসে না, কিংবা আবার ওই মানে কেউ প্রশ্ন করলেও বলবে এগুলার ভাই সময় কই, এরা তো দল করে, এদের মতো লোকজন তো দুই একজন থাকবেই। ভারত সে কারণে এখন বেছে নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। যে কোনো মূল্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে তাদের সখ্যতা বৃদ্ধি করতে চাচ্ছে এবং জাতীয়তাবাদী দলকেও এমনভাবে তৈরি করতে চাচ্ছে যাতে করে এই দলটি দীর্ঘদিন টিকে থাকতে না পারে, যাতে করে তাদের ষড়যন্ত্র বিএনপির উপরে চাপিয়ে দিয়ে কিছুদিন হয়তো শর্ত সাপেক্ষে ক্ষমতায় রেখে পরবর্তীতে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্যই মাঠে নেমেছে মূলত ভারত। এটা যত দ্রুত বিএনপি বুঝতে সক্ষম হবে তত দ্রুত তারা দেশপ্রেমিক দলে রূপান্তরিত থাকবে, যত দ্রুত এটা বুঝবে না তত তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা নিয়ে কোনো সায়েন্স পড়ার বা বোঝার কোনো দরকার নেই, কারণ এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে ফেসিবাদের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। তো চব্বিশ কিন্তু শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই হয়েছে এমনটা না, সমগ্র যারাই আমার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন যে সবগুলো ভিডিওর আলোচনা শুনে আপনারা কি জানলেন, বুঝলেন।
আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।